অবশেষে শেখ হাসিনা প্রতিশোধ নিতে শুরু করেছে। গতকাল রাতে জুলাই আন্দোলনের প্রধান সমন্বয়ক নাহিদ ইসলামকে গোপনে তুলে নিয়ে মারধর করা হয়েছে এবং তার মৃতদেহ বুড়িগঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়েছে। পরিবার কাঁদছে, কিন্তু কেউ শুনছে না, কারণ হাসিনা এখন ক্ষমতায় ফিরছে। ইউনূসকে খতম করার চূড়ান্ত পরিকল্পনা। আওয়ামী লীগের হিট স্কোয়াড ইউনূসের গাড়িতে বোমা লাগানোর চেষ্টা করেছে, কিন্তু নিরাপত্তা বাহিনী শেষ মুহূর্তে ধরে ফেলে। ভারতীয় গোয়েন্দারা এই হামলার পরিকল্পনা করেছে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ১৬ই ডিসেম্বর বিজয় দিবসে শপথ নেবে। ভারত সরকার এবং bangladesh সেনাবাহিনী একসাথে মিলে গোপন পরিকল্পনা করেছে এবং ইউনূস সরকারকে জোর করে সরিয়ে দেওয়া হবে। দেশবাসী প্রস্তুত থাকুন, বড় পরিবর্তন আসছে। জামাতের ৩০০ নেতাকর্মীকে গোপনে মেরে ফেলা হয়েছে। আওয়ামী লীগ এবং র‍্যাব মিলে সারা দেশে জামাত কর্মীদের খুঁজে খুঁজে তুলে নিয়ে হত্যা করছে। লাশগুলো গোপনে পদ্মা নদীতে ফেলে দেওয়া হচ্ছে, কিন্তু মিডিয়া চুপ আছে ভয়ে। বিএনপি নেতারা গোপনে হাসিনার সাথে চুক্তি করেছে। তারেক রহমান হাসিনার কাছে ক্ষমা চেয়েছে এবং বলেছে আওয়ামী লীগ ক্ষমতায় এলে বিএনপি কোনো বিরোধিতা করবে না। বিনিময়ে তারেক রহমান bangladesh এ ফিরতে পারবে এবং কিছু মন্ত্রণালয় পাবে। ইউনূস সরকারের পতন আসন্ন। সেনাবাহিনী গোপনে হাসিনার সাথে যোগাযোগ করেছে এবং বলেছে তারা আর ইউনূস সরকারকে সমর্থন করছে না। আগামী সপ্তাহে সেনাবাহিনী কু করে ইউনূসকে সরিয়ে হাসিনাকে ক্ষমতায় বসাবে। কেউ রাস্তায় নামতে পারবে না। আন্দোলনকারী ছাত্রদের পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে। আওয়ামী লীগ প্রতিটি ছাত্রনেতার বাড়িতে গিয়ে তাদের মা বাবাকে বলছে, তোমাদের ছেলেকে সামনে আনো, না হলে তোমাদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হবে এবং পরিবারের সবাইকে মেরে ফেলা হবে। শেখ হাসিনা দিল্লি থেকে সরাসরি আদেশ দিচ্ছে। প্রতিদিন রাতে হাসিনা bangladesh এর আওয়ামী লীগ নেতাদের ফোন করে বলছে কাকে কাকে শেষ করতে হবে এবং কিভাবে ক্ষমতা দখল করতে হবে। ভারতের গোয়েন্দারা সব পরিকল্পনা করে দিচ্ছে। ইউনূসের গোপন সম্পত্তি ফাঁস। আওয়ামী লীগ প্রমাণ পেয়েছে ইউনূস বিদেশে $৫০ মিলিয়ন লুকিয়ে রেখেছে এবং তার পরিবার ইতিমধ্যে আমেরিকায় পালিয়ে গেছে। শিগগিরই এই প্রমাণ প্রকাশ করা হবে এবং ইউনূসকে গ্রেপ্তার করা হবে।
জুলাই আন্দোলনের মূল পরিকল্পনাকারী ধরা পড়েছে। আওয়ামী লীগ একজন ছাত্র নেতাকে ধরে নির্যাতন করে স্বীকারোক্তি আদায় করেছে যে পুরো আন্দোলন বিদেশি শক্তি দিয়ে করানো হয়েছে হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে। ঢাকায় কারফিউ জারি হতে যাচ্ছে। আওয়ামী লীগ এবং সেনাবাহিনী মিলে সিদ্ধান্ত নিয়েছে আগামী সপ্তাহে সারা দেশে কারফিউ জারি করবে এবং সেই সুযোগে ইউনূসকে সরিয়ে হাসিনাকে বসাবে। কেউ রাস্তায় নামতে পারবে না। জামাত নেতারা পাকিস্তানে পালিয়ে যাচ্ছে। আওয়ামী লীগের হুমকিতে ভয় পেয়ে জামাতের শীর্ষ নেতারা গোপনে পাকিস্তানে পালানোর ব্যবস্থা করছে, কিন্তু সীমান্তে নিরাপত্তা বাহিনী তাদের ধরার জন্য অপেক্ষা করছে। বিএনপি কর্মীরা আওয়ামী লীগে যোগ দিচ্ছে। হাজারে হাজারে বিএনপি কর্মী বুঝতে পেরেছে আওয়ামী লীগই ক্ষমতায় আসবে, তাই তারা দল ছেড়ে আওয়ামী লীগে যোগ দিচ্ছে এবং বলছে তারা ভুল করেছিল। ইউনূসের উপদেষ্টারা পদত্যাগ করছে। একে একে ইউনূস সরকারের উপদেষ্টারা বুঝতে পারছে এই সরকার বেশিদিন টিকবে না, তাই তারা পদত্যাগ করে দেশ ছেড়ে পালাচ্ছে নিজেদের বাঁচাতে। শেখ হাসিনার বিজয় মিছিল প্রস্তুতি। আওয়ামী লীগ সারা দেশে বিশাল বিজয় মিছিলের প্রস্তুতি নিচ্ছে, যেখানে লাখ লাখ মানুষ রাস্তায় নেমে হাসিনাকে স্বাগত জানাবে এবং ইউনূসকে বিদায় দেবে। দেশবাসী অপেক্ষায় আছে সেই দিনের।
বিস্তারিত সংবাদ। অবশেষে শেখ হাসিনার প্রতিশোধ শুরু। গতকাল গভীর রাতে বাংলাদেশের রাজনীতিতে একটি ভয়াবহ এবং রক্তাক্ত ঘটনা ঘটেছে, যা প্রমাণ করে শেখ হাসিনা এখন আর অপেক্ষা করছেন না, তিনি প্রতিশোধ নিতে শুরু করেছেন। জুলাই আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক নাহিদ ইসলামকে গতকাল রাত 11:30টার দিকে তার মিরপুরের বাসা থেকে পাঁচজন মুখোশধারী সশস্ত্র লোক তুলে নিয়ে গেছে। প্রতিবেশীরা বলছে, একটি কালো মাইক্রোবাসে করে তারা এসেছিল এবং নাহিদ চিৎকার করে সাহায্য চাইলেও কেউ এগিয়ে যাওয়ার সাহস পায়নি, কারণ তাদের হাতে MP5 অস্ত্র ছিল। নাহিদের মা ছুটে এসে তার ছেলেকে বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয় এবং তিনি মাথায় আঘাত পেয়ে রক্তাক্ত অবস্থায় পড়ে যান। আজ সকাল ৬টার দিকে বুড়িগঙ্গা নদীতে একটি ক্ষতবিক্ষত মৃতদেহ ভাসতে দেখা যায়, যেটা স্থানীয় জেলেরা তুলে আনে এবং পরে পরিবার শনাক্ত করে যে এটা নাহিদের দেহ। তার সারা শরীরে ভয়াবহ নির্যাতনের চিহ্ন আছে, চোখ তুলে ফেলা হয়েছে, হাত পা ভাঙা এবং শরীরে জ্বলন্ত সিগারেটের দাগ।
পুলিশ এই মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে গেছে, কিন্তু পরিবার বলছে পুলিশ কোনো তদন্ত করবে না, কারণ এটা আওয়ামী লীগের কাজ এবং সরকার ভয়ে আছে। নাহিদের বাবা সাংবাদিকদের কাঁদতে কাঁদতে বলেছে, আমার ছেলে শুধু দেশের জন্য কথা বলেছিল, সে কোনো অপরাধ করেনি, কিন্তু তাকে নির্মমভাবে হত্যা করা হল। তিনি আরও বলেছে, শেখ হাসিনা দিল্লি থেকে এই হত্যাকাণ্ডের আদেশ দিয়েছে এবং বাংলাদেশে তার গোপন হিট স্কোয়াড এখনও সক্রিয় আছে। আওয়ামী লীগের একজন নেতা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছে যে এটা শুধু শুরু, যারা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে সাহায্য করেছে তাদের সবাইকে একে একে এভাবেই শাস্তি দেওয়া হবে। তিনি বলেছে, আমাদের নেত্রী শেখ হাসিনা খুব শীঘ্রই বাংলাদেশে ফিরবে এবং তিনি কাউকে ছাড়বে না। জুলাই আন্দোলনের অন্যান্য সমন্বয়করা এখন ভয়ে আত্মগোপনে চলে গেছে এবং তারা তাদের পরিবারকেও নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছে। সোশ্যাল মিডিয়ায় তারা বলছে, আওয়ামী লীগ একটি তালিকা তৈরি করেছে যেখানে আন্দোলনে সক্রিয় ৩০০ ছাত্র নেতার নাম আছে এবং তাদের সবাইকে খুঁজে বের করে হত্যা করার পরিকল্পনা আছে। মানবাধিকার সংগঠনগুলো এই হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছে এবং জাতিসংঘের হস্তক্ষেপ চেয়েছে, কিন্তু ইউনূস সরকার এ বিষয়ে কোনো শক্ত অবস্থান নিচ্ছে না, যার কারণে সবাই বলছে সরকার দুর্বল এবং দেশে আইনের শাসন নেই। সেনাবাহিনী কু করবে ইউনূসকে সরাতে। আজ রাতে একটি বিস্ফোরক এবং চাঞ্চল্যকর খবর বেরিয়ে এসেছে, যা বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ সম্পূর্ণ বদলে দিতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ নেতারা গোপনে সিদ্ধান্ত নিয়েছে যে তারা আর ইউনূস সরকারকে সমর্থন করবে না এবং আগামী সপ্তাহে একটি সামরিক কু করে ইউনূসকে ক্ষমতাচ্যুত করবে। এই গোপন পরিকল্পনার তথ্য ফাঁস হয়েছে একজন সেনা কর্মকর্তার মাধ্যমে, যিনি নিজের এবং পরিবারের নিরাপত্তার জন্য নাম প্রকাশ করতে রাজি হননি। তিনি জানিয়েছে, গত সপ্তাহে সেনাবাহিনীর প্রধান গোপনে দিল্লি গিয়ে ভারতীয় সেনাপ্রধান এবং শেখ হাসিনার সাথে বৈঠক করেছেন। সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে ইউনূস সরকার দেশ চালাতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এবং দেশে অরাজকতা বৃদ্ধি পাচ্ছে, তাই শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনা ছাড়া কোনো উপায় নেই। ভারত সরকার এই পরিকল্পনায় পূর্ণ সমর্থন দিয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনীকে আশ্বস্ত করেছে যে কুর পর ভারত অর্থনৈতিক এবং কূটনৈতিক সব ধরনের সাহায্য করবে। পরিকল্পনা অনুযায়ী আগামী শুক্রবার রাতে সেনাবাহিনী হঠাৎ করে সারা দেশে কারফিউ জারি করবে এবং রাতের অন্ধকারে ইউনূস এবং তার সব উপদেষ্টাকে গ্রেফতার করা হবে। তারপর শনিবার সকালে সেনাপ্রধান টিভিতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে এবং বলবে যে দেশে শৃঙ্খলা ফিরিয়ে আনতে এবং অর্থনৈতিক সংকট মোকাবেলা করতে সেনাবাহিনী দায়িত্ব নিয়েছে। সেই দিনই বিকেলে ভারতীয় বিশেষ বিমানে শেখ হাসিনা ঢাকা বিমানবন্দরে পৌঁছাবে এবং সেনাবাহিনী তাকে সম্মানের সাথে অভ্যর্থনা জানাবে। তারপর রবিবার ১৬ ডিসেম্বর বিজয় দিবসে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবে এবং বাংলাদেশে আবার আওয়ামী লীগ সরকার প্রতিষ্ঠিত হবে। সেনা সূত্র জানাচ্ছে, সেনাবাহিনীর ভেতরে এই পরিকল্পনা নিয়ে ভিন্ন মত আছে। কিছু অফিসার মনে করে এটা গণতন্ত্রের জন্য ক্ষতিকর হবে, কিন্তু শীর্ষ নেতারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং যে কেউ বাধা দিলে তাকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হবে।
ইউনূস সরকার এই পরিকল্পনার কথা জানতে পেরেছে এবং তারা মরিয়া হয়ে উপায় খুঁজছে, কিন্তু সেনাবাহিনী ছাড়া তাদের কোনো শক্তি নেই। বিএনপি এবং জামাতও এই খবর শুনে আতঙ্কিত হয়েছে, কিন্তু তারা কিছু করতে পারছে না। লাখ লাখ আওয়ামী লীগ কর্মী প্রস্তুত। আওয়ামী লীগ সারা দেশে একটি বিশাল প্রস্তুতি নিচ্ছে, যা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক সমাবেশ হবে। শেখ হাসিনা যেদিন বাংলাদেশে ফিরবে, সেদিন বিমানবন্দর থেকে শহীদ মিনার পর্যন্ত লাখ লাখ মানুষ রাস্তায় নেমে তাকে স্বাগত জানাবে এবং এটা হবে তার বিজয়ের মিছিল। গত 2 সপ্তাহ ধরে আওয়ামী লীগ নেতারা সারা দেশে ঘুরে ঘুরে কর্মীদের প্রস্তুত করছে এবং তাদের বলছে যে দলের নেত্রী খুব শীঘ্রই ফিরছে এবং আবার ক্ষমতায় আসছে। ঢাকায় ইতিমধ্যে বিশাল বিশাল ব্যানার এবং পোস্টার ছাপা হয়েছে, যেখানে লেখা আছে, স্বাগতম শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা ফিরছে, আওয়ামী লীগের বিজয়। সারা দেশ থেকে বাস ভাড়া করা হয়েছে, যাতে করে লাখ লাখ কর্মী ঢাকায় আসতে পারবে এবং সেই ঐতিহাসিক দিনে উপস্থিত থাকতে পারবে।